আমি মোস্তাক আহমেদ বলছিলাম, আমি আহমদী। আমার এক আহমদী ভাইয়ের পক্ষ থেকে আর কি আমি প্রশ্নটা করছিলাম, উনি করতে চাচ্ছিলেন, যার কারণে আমি করছি। ওনার জানার ছিল যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে ইমাম মাহাদি, সেটা আমরা আসলে কিভাবে বুঝবো, এই বিষয়টা উনি জানতে চাচ্ছে। যে আমরা তো আসলে অত হাদিস কোরআন বুঝি না, হ্যাঁ, আমরা সাধারণ জনগণ আসলে কিভাবে বুঝবো?
জি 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 ধন্যবাদ ভাই আপনার প্রশ্নের জন্য। মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেব যদি উত্তর দিতেন, সাথে এটাও যে ইজমা হয়ে গেছে যে মির্জা সাহেব ইমাম মাহদী না, তাহলে আমরা কেন মানব? মোল্লারা তো মানছে না।
ও হ্যাঁ হ্যাঁ, একদল আলেম এই কথাও আজকাল ছড়াচ্ছেন, ইজমা হয়ে গেছে ইমাম মাহদী আসার দরকার নাই, সুতরাং ইমাম মাহদীর দরকার নাই। ভাবটা এরকম যে তাদের কাছ থেকে ইসলাম বেরিয়েছে এবং তারা ইসলামের অথরিটি। কুরআন শরীফ যদি বলে আগমনকারী মহাপুরুষ আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর, কেউ সেটা না করতে পারে না। যদি সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্যস্ত করে অবশ্যই একজন মহাপুরুষ আসছেন, আসতে যাচ্ছেন, তাহলে কেউ সেটাকে নাকচ করতে পারে না। যদি সহিহ হাদিস বলে দেয় যে একজন মহাপুরুষ আগমন করতে যাচ্ছেন, কোনো ইজমা, কোনো কেয়াস তার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। এটা গেল প্রথম। যেটা শেষের প্রশ্নটা আপনি শেষে করে দেন,
মির্জা সাহেবই যে ইমাম মাহদী সেটি কিভাবে সাব্যস্ত হয়?
এটা শেষের অংশটা আগে অন্য ইয়ে উত্তর দিয়ে দিলাম। এখন আসেন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনব কিভাবে? দুইটা উপায় আছে। তার লক্ষণগুলো দেখেন, যেটা হাদিসে বর্ণিত আছে, কুরআন শরীফ দ্বারা সাব্যস্ত হয়, সেটা যদি পূর্ণ হয়ে থাকে দয়া করে ইমাম মাহদীকে মানেন। আরেকটাও পদ্ধতি আছে, ইমাম মাহদী আসলেন এবং একটি জামাত প্রতিষ্ঠা করে দিয়ে গেলেন, সেই জামাতের মধ্যে কি সেই একই সব বৈশিষ্ট্য বিদ্যমান যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামাতে সৃষ্টি করেছিলেন? যদি করে থাকেন তাহলে সত্য। এখন সময় তো খুব কম, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গেছি। শুধু লক্ষণগুলো জানার জন্য আমি বলে দিচ্ছি, শেষ যুগের লক্ষণাবলী যা কিছু বর্ণিত হয়েছে সেগুলো সব পূর্ণ হয়েছে, অতএব ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্য। যদি কোনো লক্ষণও আপনার চোখে না পড়ে, শুধুমাত্র চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের যে মহান ভবিষ্যৎবাণী দারকুতনি শরীফের হাদিসে বিদ্যমান এবং সেটা আরও অনেকগুলো হাদিসের বই এবং সংকলনে বিদ্যমান, সেটা পূর্ণ হয়েছে কিনা যাচাই করেন। সত্য মাহাদির লক্ষণ ছিল রমজান মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ উভয় গ্রহণ অনুষ্ঠিত হবে। চন্দ্রগ্রহণ হবে প্রথম রাতে, নির্ধারিত তারিখগুলোর প্রথম রাতে, নির্ধারিত চন্দ্রগ্রহণের নির্ধারিত তারিখগুলোর প্রথম রাতে হবে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হবে নির্ধারিত তারিখগুলোর মধ্যম দিনে। এবং তাই হয়েছিল আঠারোশো চুরানব্বইতে, তাই হয়েছিল আঠারোশো পঁচানব্বইতে, তেরোশো এগারো হিজড়িতে, তেরোশো বারো হিজড়িতে। তার দাবির পর কাফের কাফের ফতোয়া, আর আল্লাহ তাআলা আকাশে এই নিদর্শন দেখিয়েছেন, অতএব তিনি সত্যবাদী। শেষ লক্ষণ, তিনি যদি সত্যবাদী না হতেন আল্লাহর সাথে কথোপকথনের দাবির পর কখনো তেইশ বছরের জীবন লাভ করতেন না। সূরা আল হাক্কার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াত এ কথাই ঘোষণা দেয় যে সত্যবাদী না হলে তিনি কখনো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নবুয়তের দীর্ঘ জীবন লাভ করতেন না। আল্লাহর সাথে কথোপকথনের দাবির পর তিনি নিশ্চিহ্ন হয়ে যেতেন।
হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথোপকথনের দাবির পর দীর্ঘ ছাব্বিশ বছর ন্যূনপক্ষে পেয়েছেন, এক হিসাবে আঠাশ বছর, এক হিসাবে তিরিশ বছর কমপক্ষে পেয়েছেন, অতএব তিনি সত্যবাদী।